সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ইউনূস সরকার ব্যবস্থা নিচ্ছে? গুজব নাকি বাস্তবতা? যাচাই বাছাই ও বিশ্লেষণ। ভূমিকা। সোশ্যাল মিডিয়া ও কিছু অনলাইন প্ল্যাটফর্মে সম্প্রতি একটি খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেনের বিরুদ্ধে নোবেলজয়ী ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নাকি ব্যবস্থা নিতে যাচ্ছে। এই খবর কতটা সত্য, নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গুজব? আজকের এই ভিডিওতে আমরা প্রমাণ, তথ্যসূত্র, সরকারি অবস্থান, মিডিয়া নীরবতা এবং সম্ভাব্য রাজনৈতিক প্রেক্ষাপট সবকিছু যাচাই বাছাই করে বিশ্লেষণ করব। কে ইলিয়াস হোসেন এবং কেন তিনি আলোচনায়? ইলিয়াস হোসেন দীর্ঘদিন ধরে প্রবাস থেকে পরিচালিত একজন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক হিসেবে পরিচিত। তিনি নিয়মিতভাবে ক্ষমতাসীন গোষ্ঠী ও রাষ্ট্রীয় সিদ্ধান্তের সমালোচনা, আন্তর্জাতিক শক্তির প্রভাব নিয়ে প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের নীতিগত অবস্থান নিয়ে কঠোর মন্তব্য। এই কারণেই তিনি সমর্থকদের কাছে সত্য বলার সাহসী কণ্ঠ, আবার সমালোচকদের কাছে উস্কানোমূলক ও বিভ্রান্তিকর তথ্যের প্রচারক হিসেবে চিহ্নিত। যে অভিযোগটি ছড়ানো হচ্ছে, ঠিক কী বলা হচ্ছে? গুজব অনুযায়ী ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা বা রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে মামলা হতে পারে। তার কন্টেন্টকে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। সরকার নাকি আন্তর্জাতিক পর্যায়ে তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে। কিন্তু প্রশ্ন হল, এসব দাবির পেছনে কি কোনো নির্ভরযোগ্য প্রমাণ আছে? যাচাই বাছাই, সরকারি নথি ও বিবৃতিতে কি পাওয়া গেল? এই রিপোর্ট প্রস্তুত হওয়া পর্যন্ত কোনো সরকারি গেজেট, প্রেস বিজ্ঞপ্তি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লিখিত নোটিশে ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তথ্য পাওয়া যায়নি। আইন মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় বা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও আনুষ্ঠানিকভাবে এমন কোনো ঘোষণা আসেনি। দেশের মূলধারার জাতীয় দৈনিক ও টেলিভিশন মিডিয়াতেও বিষয়টি নিশ্চিত করে কোনো রিপোর্ট নেই। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বা নথিভিত্তিক প্রমাণ এখনও অনুপস্থিত। তাহলে গুজব এলো কোথা থেকে? বিশ্লেষণে দেখা যায়, ফেসবুক ও ইউটিউবের কিছু রাজনৈতিক পেজ প্রথম এই দাবি তোলে, পরে একাধিক অ্যাক্টিভিস্ট অ্যাকাউন্ট তা কপি পেস্ট করে ছড়ায়। কোথাও বিশেষ সূত্রে জানা গেছে বলা হলেও সূত্রের নাম বা প্রমাণ নেই। এটি গুজব ছড়ানোর একটি পরিচিত প্যাটার্ন। আগে দাবি, পরে প্রতিক্রিয়া, কিন্তু প্রমাণ নেই। ইউনূস সরকারের অবস্থান, নীরবতা কি কিছু ইঙ্গিত দেয়? ইউনূস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখনও পর্যন্ত মত প্রকাশের স্বাধীনতার পক্ষে থাকার কথা বলেছে। পূর্ববর্তী সরকারের মতো কঠোর ডিজিটাল দমননীতি থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছে। আন্তর্জাতিক মহলে মানবাধিকার ও গণমাধ্যম স্বাধীনতা রক্ষার অঙ্গীকার করেছে। এই প্রেক্ষাপটে কোনো সাংবাদিকের বিরুদ্ধে গোপনে বা প্রমাণহীনভাবে ব্যবস্থা নেওয়া সরকারের ঘোষিত অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক।
তাহলে কি ভবিষ্যতে ব্যবস্থা নেওয়া একেবারেই অসম্ভব? বিশ্লেষকরা বলছেন, যদি কোনো সাংবাদিক প্রমাণসহ রাষ্ট্রদ্রোহ, সহিংস উস্কানি বা সরাসরি আইন লঙ্ঘনে জড়িত হন, তবে যে কোনো সরকার আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা নিতে পারে। কিন্তু সেটি হলে খোলাখুলি মামলা, চার্জশিট ও আদালতের মাধ্যমে হবে, গুজবের মাধ্যমে নয়। অতএব আইনি ব্যবস্থা আর রাজনৈতিক গুজব এই দুটো এক নয়। রাজনৈতিক প্রেক্ষাপট, কারা লাভবান হচ্ছে এই গুজবে? এই গুজব থেকে সম্ভাব্য লাভবান যারা ইউনূস সরকারকে স্বৈরাচারী হিসেবে প্রমাণ করতে চায়, যারা ইলিয়াস হোসেনকে নির্যাতিত সাংবাদিক বানিয়ে রাজনৈতিক ইস্যু করতে চায়। আবার উভয় পক্ষের চরম সমর্থকেরাই উত্তেজনা বাড়াতে আগ্রহী। ফলে এটি হতে পারে একটি ডাবল এজড রাজনৈতিক ন্যারেটিভ অপারেশন। ইলিয়াস হোসেন নিজে কি বলেছেন? এখনও পর্যন্ত প্রকাশ্যে ইলিয়াস হোসেন কোনো গ্রেফতারি নোটিশ বা মামলার কপি দেখাননি। তিনি ইঙ্গিতপূর্ণ কোনো বক্তব্যও দেননি, কোনো সুনির্দিষ্ট আইনি নথি উপস্থাপন করেননি। এখানেও দেখা যাচ্ছে দাবিও নাই, প্রমাণও নেই। গণমাধ্যমের দায়িত্ব ও দর্শকদের করণীয়। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যাচাই ছাড়া কোনো খবর বিশ্বাস না করা, সরকার বা সংশ্লিষ্ট পক্ষের আনুষ্ঠানিক বক্তব্যের অপেক্ষা করা, গুজব ছড়িয়ে আইনি ও সামাজিক ঝুঁকি তৈরি না করা। সাংবাদিকতা মানে শুধু বলাই নয়, প্রমাণসহ বলা। সব দিক বিশ্লেষণ করে বলা যায়, সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ইউনূস সরকার ব্যবস্থা নিচ্ছে এমন দাবির কোনো প্রামাণ্য ভিত্তি এখনও পাওয়া যায়নি। বিষয়টি বর্তমানে গুজব ও রাজনৈতিক প্রচারণার পর্যায়ে রয়েছে। সত্য সঠিক news পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো হলুদ সংবাদের উৎস এখানে পাবেন না ইনশাআল্লাহ। ভবিষ্যতে নতুন তথ্য এলে তখনই সেটি সংবাদ হবে, অনুমান নয়। সত্য জানতে চাইলে গুজব নয়, অপেক্ষা করুন প্রমাণের।